সানডে মানডে ক্লোজ করে দিবে, ছাত্ররা এখন সানডে মানডে ক্লোজ করতেছে।
হুম, হুম। আচ্ছা।
আইন ভাঙা, সংবিধান লঙ্ঘন করার এটা কে শুরু করছে? এটা তো উপরে থেকে ভাই শুরু হয়েছে। কে ঘাড়ে ধরে বের করে দিচ্ছে, প্রিন্সিপালকে ঘাড়ে ধরে বের করে দিচ্ছে। এই ধরনের ঘটনা দেখেননি আপনারা? দেখছেন তো? কোনো একটা বিচার হয়েছে? হয়েছে বিচার তো হয় নাই তো। তো আপনি তো তাদেরকে সেই সার্টিফিকেট দিয়েছেন যে তোমরা এটা করতে পারো। নিষ্ক্রিয় কেন দেখা যাচ্ছে এটা আমি তো আসলে দূরের থেকে বেশি বলতে পারবো না, আমি আমার ধারণাটা বলি। দেখেন এই যে ঘটনাটা হচ্ছে, যেমন আমি একটা স্টুডেন্টদের কথাই বলি, যে একটা কলেজে দুইটা কলেজের স্টুডেন্টরা একত্রিত হয়ে আর একটা কলেজে অ্যাটাক করলো। 12তলা ভবন কিন্তু কলেজটা দেখেছেন কিনা আমি জানি না, আমার দেখার সৌভাগ্য হয়েছে। দেখতে অসাধারণ কলেজ, একটা কলেজ 12তলা উঁচু, মানে অনেক মানে বড় স্পেস নিয়ে আর কি। তো সেই কলেজটার একটা গ্লাস এখন নেই অক্ষত, পুরো কলেজটা থেকে, এমনকি লেখার যে কাগজ এটাও মাথায় করে লোকে নিয়ে গেছে। মানে গণভবনে যে ঘটনাটা দেখছিলেন আপনি, সেই ঘটনাটা এখানে ঘটছে। কেন? কারা করলো? কারা করলো? স্টুডেন্টরা করলো। কাদের করলো? আরেকটা স্টুডেন্টদের মধ্যে করলো। খেয়াল করেন, এখানে কেউ কিন্তু শত্রুপক্ষ না, কেউ কিন্তু ফ্যাসিবাদের দোসরও না। এই আন্দোলনের সময় 5ই আগস্টের যে আন্দোলন যেটা আমরা বলি, সেই আন্দোলনে দুই কলেজের কিন্তু তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আন্দোলনটা করেছে। কি এমন ঘটলো পরস্পর শত্রু হয়ে গেল? এখন পুলিশের ভূমিকা, 10,000 লোক আসছে, 8,000 লোকের, 7,000 লোকের বিরুদ্ধে মামলাই হয়েছে, তো 10,000 লোকের একটা স্রোত আসতেছে, ওইটা থামানোর জন্য কয়জন পুলিশ দরকার? ঠিক আছে, তারপরে পুলিশ সামনে দাঁড়ালো, পুলিশ কি করতে পারবে? পুলিশ গুলি করবে, অমুক করবে, তমুক করবে। যদি কোনো পুলিশ মারা যায় তার বিচার হবে? কোনো গ্যারান্টি আছে? কি হয়েছে গত এই আন্দোলনের পর আমরা গত কয়েকদিনে কি দেখেছি, যে যদি মানে এদের হাতে যদি কেউ মারা যায় থাকে তার কোনো বিচার হবে না, এই ধরনের কথা তো বলা হয়েছে রে ভাই, হয়েছে তো।
হুম, হুম। না, সেটা তো হয়ে গেছে, ওই এক মাসের কথা বলা হচ্ছে।
তাহলে এইটা যে হবে ওদের গ্যারান্টি কি? ওই পুলিশটা কি করে বুঝবে তার একজন সহকর্মী মারা গেছে, তার বিচার হয় না, আমারটা হবে, তার কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? তো এই সমস্ত বিষয়গুলো শোনেন, আইন ভাঙার একটা প্রবণতা মানে এখন বিরাজ করছে। 5ই অগাস্টের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ওই সময় যেটা হয়েছে ওটা কিন্তু আইন ভাঙারই কাজ হয়েছে, সংবিধান ভঙ্গের কাজ হয়েছে, তাই না?
জি।
কিন্তু তখন ওইটা যে কারণে বৈধ ছিল, আপনি যদি ওই অভ্যাসটা চালু রাখেন আপনি থামাইতে পারবেন?
হুম, হুম।
আপনি সোসাইটিকে একটা সিস্টেমের মধ্যে আনতে পারবেন? হ্যাঁ, আপনি বলতে পারেন ওই সংবিধানটা খারাপ, ওকে খারাপ, ওই আইনটা খারাপ, ওই আইনটা কালো আইন, ঠিক আছে, ওটাও মানতে রাজি। তো ওই আইনটা তাহলে আপনি বাতিল করে দেন, ওই সংবিধানটাকে বাতিল করে দেন। যতক্ষণ পর্যন্ত বাতিল না করবেন ততক্ষণ পর্যন্ত মানবেন। না মানলে কি হবে? না মানলে সবাই মানবে না, কারণ আপনিও মানেন না, আমিও মানি না, তাহলে কি হবে? যে গায়ের জোরে পারবে সে জিতবে, আর যার গায়ের জোর কম সে মার খাবে।
রাইট,
এই তো হবে জিনিসটা। এখন এই আইন ভাঙা, সংবিধান লঙ্ঘন করার, এইটা কে শুরু করছে? এটা তো উপরের থেকে ভাই শুরু হয়েছে, উপদেষ্টাদের মাঝখান থেকে স্টার্ট হয়েছে। উপদেষ্টারা বলে সংবিধান মানি না। একটু আগে ওই সংবিধানের আওতায় সে শপথ নিয়ে আসছে এবং শপথে বলছে এই সংবিধানকে সে সমুন্নত রাখবে, বইলে শপথে নিয়েই বলে কি এটা আমি মানি না। তাহলে আপনি তো আইন ভাঙতেছেন প্রতিনিয়ত। তো আপনি যখন আইন ভাঙার উদাহরণ তৈরি করেন তখন আপনি কিভাবে আশা করেন এই ছাত্ররাও আইন মান্য করে চলবে? চলছে না তো। টিচারদেরকে ঘাড়ে ধরে বের করে দিচ্ছে, প্রিন্সিপালকে ঘাড়ে ধরে বের করে দিচ্ছে। এই ধরনের ঘটনা দেখেননি আপনারা? দেখছেন তো। কোনো একটা বিচার হয়েছে? হয়েছে বিচার তো হয় নাই তো। তো আপনি তো তাদেরকে সেই সার্টিফিকেট দিয়েছেন যে তোমরা এটা করতে পারো। এখন আপনি তাকে ছেড়ে দিলেন করতে পারো, আপনি তাকে কিন্তু বলেন নাই যে কোন পর্যন্ত করতে পারো, আপনি কিন্তু তাকে সীমা রেখাটা বেঁধে দেন নাই।
জি,
এখন তারা মনে করছে আমি স্টুডেন্ট, আমি সব পারি, আমি হাসপাতাল ভাঙতে পারি, আমি ফেরার পথে সোহরাওয়ার্দী হাসপাতালে অ্যাটাক করতে পারি, আবার সোহরাওয়ার্দী হাসপাতাল সোহরাওয়ার্দী কলেজে অ্যাটাক করতে পারি, কবি নজরুলে অ্যাটাক করতে পারি। এখন তারা বলছে যে একটা কলেজে এসে আমাদের দুটা কলেজে অ্যাটাক করলো, তাহলে আমরাও পাল্টা অ্যাটাক করতে পারি। কেউ তো বলে নাই। আচ্ছা, সানডে সুপার সানডে তারা কিন্তু ডিক্লেয়ার করছে আমরা সানডেতে যাবো, যে ওটা ঘেরাও করে মারবো বলছে, কিন্তু কেউ থামায় নাই কেন?
ওপেন।
কেউ ব্যবস্থা নেয় নাই কেন বলেন আপনি আমাকে? এরা আবার বলছে যে মেগা মানডে, তো মানডে ঘোষণা তারা দিল, কেউ থামালো না কেন বলেন? কেউ থামালো না কেন ভাই? আচ্ছা, আমাদের এই যে সমস্ত ছাত্রদের নেতৃত্বের দাবিদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের এই নেতারা, তাদের আমরা প্রায় দেখি সরকারকে হুমকি দেয়, অমুককে হুমকি দেয়, রাষ্ট্রপতিকে নামায় দেয়, দেয় না? ওনারা কেন ওখানে গেল না? ওনারা তো যাইতে পারতো, তো ওনারা তো ছাত্রদের নেতা, ওনারা যায় নাই কেন?
হুম,
যায় নাই এই কারণে ওনাদের কোনো নিয়ন্ত্রণ ওদের উপর আর নাই, থাকা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আমি একটু আসবো। আচ্ছা,
ওই আমি সে এটা কথা বলে শেষ করি আপনাকে। সেই যে ছোটোবেলায় অনেকদিন আগে 15-20 বছর আগে একটা মুভি দেখছিলাম, বুঝছেন, ওটা মধ্যে ডিপ জল বলতো যে সানডে মানডে ক্লোজ করে দিবে, বুঝছেন না?
হুম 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 হুম,
আমরা ওই সানডে মানডে আবার দেখলাম এতদিন পরে, ছাত্ররা এখন সানডে মানডে ক্লোজ করতেছে।
আচ্ছা। না, এই সানডে মানডে নিয়ে তো সবাই অস্বস্তিতে, টেনশনে এবং দুশ্চিন্তায় আর কি।
Sheikh Hasina দেশ ছেড়ে পালানোর পর ভারতের ভূমিকা নানাভাবে, মানে কোনোভাবে আপনি বলতে পারবেন না যে আমাদের অনুকূলে আছে। মুখে তারা আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পর্ক রাখতেছে, স্বীকৃতি দিচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু ওদের আচার আচরণ আমাদের প্রতি খুব মানে আন্তরিক এরকম মনে করার কোনো মানে মানে দৃশ্যমান কোনো উদাহরণ নাই, দৃশ্যমান কোনো নমুনা আমরা কিন্তু দেখি না। দেখেন আপনি ভিসাই দিচ্ছে না তো কাউকে, আপনি দেখেন কোনো আপনার এই মানে ট্যুরিস্ট ভিসা কিন্তু কেউ পাচ্ছে না। তো এগুলো তো আছেই, সেখানে
একটু আগে আমাদের ওখানকার প্রতিনিধির সাথে কথা যখন আমাদের নিউজে, তখন সে বলছে যে কালকে বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করবে, তারপরে তাদের বাংলাদেশে কোনো জিনিসপত্র ঢুকতে দিবে না, এই ধরনের বিভিন্ন পদক্ষেপ তারা।
এটা করুক তারা, এগুলি তো পাবলিক অপিনিয়ন, ওটাকে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু আমার কথা হলো কি যে এটা হলো সরকারিভাবে তারা যেটা করছে, এটা এখানে একটা। তো এই বিষয়টাকে আমাদের গভর্নমেন্ট জানে না? জানে তো। আচ্ছা, আমরা কি ভারতের সঙ্গে মানে এই বৈরী সম্পর্ক রাখলে আমাদের জন্য খুব লাভ? আমি কিন্তু মনে করি না ভাই, যে যা মনে করে করুক, অনেকে আছে কিন্তু উত্তেজনা ছড়ানোর জন্য বসে আছে, কিন্তু আমি মনে করি এটা আমাদের জন্য লাভ না।
হুম হুম
আমরা তো আমাদের অনেক কিছু তো ওদের কাছ থেকে আসে এবং আসতেই হবে, আমরা এটা অন্য জায়গাতে আনতে পারবো না, অন্য জায়গাতে আনলে আমাদের মানে পরিবহন কস্ট অনেক বেড়ে যাবে, কিন্তু ওদের কাছ থেকে আনতে হবে। তো সেক্ষেত্রে প্রতিবেশীর সঙ্গে আমি ঝামেলা কেন লুকিয়ে রাখবো? এই অবস্থায়, এই যখন বাস্তবতা, তখন আমরা কিন্তু এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করলাম কেন? আপনি আমাকে এই কথাটা জবাব দেন ভাই। এটা গ্রেপ্তার করার মাধ্যমে আমি কি অর্জন করলাম? ওনার বিরুদ্ধে যে মামলাটা আছে সেটা কি এইভাবে গ্রেপ্তার করার জন্য খুব প্রয়োজনীয় মামলা ছিল? যদি হয়ে থাকে তো এতদিন পরে কেন? এই মামলা তো অক্টোবর মাসে, একদিনে কেন, এখন কেন? সেই মামলায় তাকে আপনি অ্যারেস্ট করলেন, এটা আমি মনে করি এক ধরনের উস্কানি দেওয়ার। এই সিদ্ধান্তটা যে সরকারের কার কাছ থেকে আসছে, আমার মনে হয় না খুব মানে আপনার ধীর স্থির কেউ এই সিদ্ধান্তটা দিয়েছে, ওনাকে অ্যারেস্ট করার এই সিদ্ধান্তটা। এখন তারপরে কি হলো, এখন ওখানে একটা হইচই বাদলো, আজকে দেখলাম তো কি গন্ডগোল হলো, একজন আইনজীবী মারা গেলেন। সে আইনজীবীটাকে, সে কিন্তু পিপি, কিন্তু সরকার পক্ষের আইনজীবী, তার মানে কি সে চিন্ময় দাসের বিপক্ষে ছিল, তাই তো ছিল, তাহলে তাকে মারলো কে? যেই মারুক, কারণ এই মৃত্যুটাকে কিন্তু এক একজন যার যার পলিটিক্স অনুযায়ী এটাকে ইস্যু করবে। এই ইস্যু করলে পরে এর রেজাল্টে কি হবে? খুব ভালো কিছু হবে? হবে না তো। তো এইটা আমরা কেন ইনভাইট করতেছি? এটা এখন আপনি বলেন যে ইন্ডিয়া কেন এমন করে, ইন্ডিয়া এটা করা ঠিক কিনা? হ্যাঁ, ইন্ডিয়া এটা ঠিক না ধরলাম, কিন্তু তারা তো এটা করতেছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি ইন্ডিয়ার ব্যাপারটা। আমাদের এখানে হিন্দুদের নিয়ে ইন্ডিয়ার কোনো উদ্বেগের শেষ নাই, বাট আমার কোশ্চেন হলো ইন্ডিয়া কি একটা হিন্দু রাষ্ট্র?
ইন্ডিয়া তো হিন্দু রাষ্ট্র না, এটা তো একটা সেকুলার কান্ট্রি, ঠিক কিনা? তাহলে আপনি আমাকে বলেন, পুরো জুলাই মাস এবং অগাস্টের 5 তারিখ পর্যন্ত এই 36 দিনে আমাদের দেশে যে নির্মমভাবে হত্যাকাণ্ড হয়েছে, নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, ছোট একটা শিশু পর্যন্ত রক্ষা পায় নাই, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, এই ঘটনা নিয়ে আপনি ইন্ডিয়াকে উদ্বেগ প্রকাশ করতে দেখছেন? দেখেন না তো, ওরা মানুষ না যেগুলি মারা গেছিল? একটা সেকুলার কান্ট্রি যদি বলে যে ঠিক, তখন তারা কি বলছে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এখন যেটা হচ্ছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় না। আবার উল্টাভাবে বলেন আপনি, কাশ্মীরে তারা 2 বছর আগে যে কাজগুলি করছিল, বাংলাদেশে কি ওটা নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়েছিল? আমরা কি বলেছিলাম যে কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে? বলছিলাম আমরা? বলি নাই তো। তাহলে পরিমিতি বোধটা তো তারা শিখতে পারতো আমাদের কাছ থেকে। তো এখন এখানে মানে এই গত আপনার দুর্গাপূজার সময়, আমি তো মনে করি গত 10 বছরের মধ্যে এইবারের দুর্গাপূজার মধ্যে এত শান্তিপূর্ণ দুর্গাপূজা কখনো হয় নাই। তাদের এটা টেনশনের শেষ নাই। আমাদের এখানে নাকি দলবদ্ধভাবে হিন্দুদের উপর অ্যাটাক করা হচ্ছে, কই হলো ভাই? আমি তো লোকালে একটা পত্রিকা এই খবরটা পাইলাম না, কোথায় হয়েছে? তারা যখন বলে, দু একটা এক্সাম্পল দেখ দিচ্ছে, তারা আচরণ করতেছে এই কারণে যে আমাদের এখানে বিশাল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আগের গভর্নমেন্ট ফিরে আসলেই সেটা সব ঠিক হয়ে যাবে। বিষয়টা সেরকম না, মানে ওনাদের এই আচরণগুলো আমার কাছে মনে হচ্ছে তারা এক একবার এক এক রকম আচরণ করতেছে। এটা কোনো লজিক্যাল না আচরণ না।
আচ্ছা, যে পুলিশ নিষ্ক্রিয় পুলিশকে সক্রিয় করার বিষয়, এই যে একটা জিনিস, যেমন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও বারবার বলছেন যে অস্থিতিশীল করার চেষ্টা হচ্ছে, গত কয়দিন ধরেই তিনি বলছেন যে তারা এটা মোকাবেলাও করা হবে, এবং আজকে আবার সবার সুর একই রকম প্রায়, সবার সুর বলতে তাদেরও সুর, উপদেষ্টাদের সুর, রাজনৈতিক দলেরও সুর, সবাইকে শান্ত থাকার জন্য সবাই আহ্বান জানাচ্ছে। কিন্তু এই অস্থিতিশীল করার যে চেষ্টা করা হচ্ছে, এই চেষ্টাটা কারা করছে, কিভাবে করছে?
আচ্ছা আপনি আমাকে বলেন, চেষ্টাটা করা হবে না এটা কি তারা ভেবেছিল? আপনারা 15 বছর এদেশের উপর চেপে থাকা একটা, আমি যদি স্বৈরাচারী সরকারই বলি, একটা স্বৈরাচারী সরকারকে আপনি সরিয়ে দিয়ে দায়িত্ব তাদেরকে সরিয়ে দিয়েছেন। তাদের এতদিনে আরাম আয়েশ সুবিধা সুযোগ সুবিধা সব কিছুকে তাদেরকে বঞ্চিত করেছেন তো ধারাবাহিকভাবে তাহলে আরও চলতো। তো তারা হঠাৎ করে সবাই ভালো হয়ে গেল এবং তারা সবাই চাচ্ছে ইউনূস সরকার জিন্দাবাদ, এটা হয়। এবং এটা যারা ভাবেন তারা কেন ভাবেন এটা নিয়ে আমি খুব মানে আশ্চর্য হই। নাহিদ সাহেবরা কেন ভাবেন যে কেউ তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবে না?
ষড়যন্ত্র তো তাদের ঘরে হচ্ছে, ওনারা যেখানে বসে অফিস করেন ওখানে নাই। ওনাদের সঙ্গে যারা প্রশাসনের যে লোকগুলি আছে, এই লোকগুলি তো আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত ব্যক্তি, তো সেই লোকগুলি কি তাদের ব্যাপারে ষড়যন্ত্র করবে না? ষড়যন্ত্র হচ্ছে, এবং এটা জেনে বুঝে তো ওনারা দায়িত্ব নিয়েছেন। ভাই, আপনি 15 বছরের একটা সরকারকে সরিয়ে আপনি আসছেন, মাথাগুলি সরিয়েছেন, তো নিচেরগুলি আছে না, সবাই তো আছে। তো ওখান থেকে তো তাদের যারা সুবিধাভোগী ব্যবসায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশা তারা কিন্তু আছে। তো তারা কেউ আপনাকে, সবাই আপনাকে ভালোবেসে বুকে জড়ায় ধরবে, এটা আপনি ভাবেন কিভাবে? এবং এটা যখন উনি বলেন, এই বলার মানে হলো উনি একটা অজুহাত দিচ্ছেন, এটা খোঁড়া অজুহাত। এই কথা শোনার জন্য তো আপনাকে আমরা এখানে বসাই নাই ভাই। আপনাকে বসানো হয়েছে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আপনি জনগণের প্রত্যাশা পূরণ করবেন এই জন্য। কিন্তু অজুহাত দিচ্ছেন কেন? অজুহাত কোনো অর্থহীন, অজুহাত কিন্তু খুবই অর্থহীন। এটা কোনো দরকার। উনি শেষে যেটা বলেছেন যে জনগণকে কাছে সাহায্য দিচ্ছেন, এটা ভালো। মানে এই সাহায্য চাওয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওনারা বুঝতে পেরেছেন যে জনগণের সাহায্য ছাড়া হবে না, এটা উত্তম। কিন্তু এটা কতটুকু কার্যকর এটা আমি জানি না। নিয়ত ভালো, কিন্তু এটা কার্যকর কিনা আমি বলতে পারবো না। কিন্তু আর পুলিশের যে মোটিভেশনের যে কথা বললেন যে পুলিশের মনোবল ভেঙে গেছে, আচ্ছা পুলিশের মনোবলটা ভাঙছে কবে? ধরেন 5 তারিখে, আগের থেকে ভাঙতেছিল, কিন্তু ওই সরকারকে তারা বলতে পারে নাই যে এই কাজগুলো আমাদের করার ইচ্ছা নাই,
রাইট।
বলার তার সুযোগ ছিল না ভাই। তাহলে সে তো জানতো এই সরকারই থাকবে, তাহলে যদি বলে তাহলে তার তো অবস্থা খারাপ হয়ে যাবে।
না, যারা বলবেন তাদেরকে সাইড করে দেওয়া হয়েছে সময় সময়।
হ্যাঁ, তাহলে এখন 5 তারিখ থেকে তাদের 5 তারিখের পর থেকে তাদের মনোবল ভাঙা, ঠিক আছে। আচ্ছা, এই ভাঙা মনোবল জোড়া লাগানোর জন্য আপনি একটা উদ্যোগ দেখান তো ভাই, নেওয়া হয়েছে, দেখান একটা সিঙ্গেল একটা উদ্যোগ আপনি দেখান, যে উদ্যোগটা দেখে আপনার মনে হয় যে এইটা দেখে পুলিশের মনোবল আবার চাঙা হয়ে যাওয়া উচিত, কোনটা?
না, Dr Yunus নিজে কথা বলেছেন কিন্তু পুলিশদের সাথে, উনি যে তাদেরকে
কি বলেছেন উনি? এই আপনাদের
কবে কোথায়,
আশ্বস্ত,
মনোবল।
কবে কোথায়, কি আউটকাম, আমি একটু জানতে চাই।
এবং 11 দফা যখন পুলিশ জানায় তখন কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছে। আবার পুলিশের পক্ষ থেকেও যারা বঞ্চিত ছিলেন তাদেরকে আবার নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, যারা সুবিধাভোগী এবং চিহ্নিত ছিল তাদেরকে শাস্তির আওতায় বিভাগীয় মামলা রুজুর কথা।
শুনেন ভাই, আমি বলি আপনাকে, আমরা যতটুকু দেখেছি এই সময়ের মধ্যে পুলিশকে কতিপয় ধমক দেওয়া হয়েছে, না আসলে কিন্তু এটা করব, যারা না আসবে তারা জঙ্গি হয়ে যাবে বলা হয়েছে। এটা যারা না আসবে, যারা না জয়েন করবে তাদেরকে জঙ্গি হিসাবে করা হবে, এই ধমকটা দেওয়া হয়েছে যে এটাকে গায়ে লাগছে। সাখাওয়াত সাহেব কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে তাকে সরাই দেওয়া হয়েছে।
ওনার কিছু উদ্যোগ আমার চোখে পড়েছিল, আর বাদ বাকি সব বাদ কি বাদ। তো আপনি একটা বাহিনীকে এইভাবে একটা ঝুঁকির মধ্যে রেখে তাকে বলবেন তোমার মনোবল চাঙ্গা হয় না কেন? ভাই এগুলো এত সহজ না রে ভাই।
না, এই চাঙ্গা করার জন্য এই যে ধরেন রিটায়ার্ড যারা, তাদেরকে নিয়ে আসা, তারপরে নতুন নতুন পলিসি, এটা কি রাজনৈতিক দল ধরেন বিএনপি?
রিটায়ার্ডদের নিয়ে আসাতে চাঙ্গা হয়েছে না, আরো মনোবল ভাঙছে, এটা আপনি কি প্রমাণ করবেন?
আরো মনোবল ভেঙে গেছে, আরো মনোবল ভেঙে গেছে।
রিটায়ার্ড, আমি আপনাকে বলি শুনেন, আমি বলি আপনাকে, এরা সবাই তো রিটায়ার্ড ছিল, এই লোকগুলো নিয়ে আসছি। পুলিশের মধ্যে আমার জানা মতে, নূর মোহাম্মদ ভাই আরো ভালো বলতে পারবেন, আমার জানা মতে আওয়ামী লীগের আমলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছিল, তারা এটা নিয়ে মামলা করছে, মামলা করে একাধিক মামলায় তারা জিতছে, এটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, একাধিক মামলায় জিতে বসে রয়েছে, আসতে পারতেছে না। এরকম সংখ্যা কয়েকশো আছে এই পুলিশের মধ্যে আছে।